Sandwip পৌরসভা ছয় নং ওয়ার্ড নাজিরহাটে অগ্নিকাণ্ডে চারটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। রবিবার রাত আটটা ত্রিশ মিনিটে এ ঘটনা ঘটে। খবর পেয়ে Sandwip উপজেলা ফায়ার সার্ভিসের একটি টিম নয়টা নাগাদ নাজিরহাটে পৌঁছে রাত সাড়ে দশটায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনার খবর পেয়ে Sandwip থানা পুলিশের একটি টিম দ্রুত ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও আগুন নিয়ন্ত্রণের কাজ করে। অগ্নিকাণ্ডের ঘটনাস্থল দেখতে স্থানীয়রা ভিড় জমালে আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটা বেগ পেতে হয়। রাত দশটা বিশ মিনিটে বাংলাদেশ নৌবাহিনীর একটি টিম এসে উৎসুক জনতাকে সরিয়ে দেয়। Sandwip উপজেলা প্রতিনিধি আব্দুল হামিদের রিপোর্ট। আগুনে ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো হলো রিমন বণিকের লিজা জুয়েলার্স, আশিকের কুকারিজ দোকান, এরশাদ সওদাগরের হার্ডওয়্যার গুদাম ও শামীমের মুদি দোকান। এদিকে আগুন লাগার খবর পেয়ে Sandwip বিদ্যুৎ বিতরণ বিভাগ দ্রুত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিলে কয়েক ঘন্টায় অন্ধকারে থাকে উত্তর Sandwip এর মানুষ। নাজিরহাট ব্যবসা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ জানান, রিমন বণিক আমার দোকান থেকে একটি গ্যাস সিলিন্ডার আনে তার দোকানে। সে এই সম্পর্কে অভিজ্ঞ না হয়ে গ্যাসের মুখ উল্টো খুললেই আগুন ছড়িয়ে পড়ে, তাতে মুহূর্তে চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। Sandwip উপজেলা ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার মঈন উদ্দিন রাত দশটা নাগাদ জানান, আমরা এক ঘন্টা পর্যন্ত আগুন নিবারণের কাজ করছি। আগুনের সূত্রপাত সম্পর্কে মিডিয়াকে পরে জানাতে হবে। তবে রাত সাড়ে দশটায় তিনি জানান, আমরা প্রাথমিক তথ্য মতে জানতে পেরেছি একটি গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত, কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে পরে জানাতে পারবো।
সিলিন্ডার দিয়ে কাজ করার সময় আগুনের সূত্রপাত হয়, এটা দোকানদারদের ভাষ্য মতে।
জি জি আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ কি কিছু জানতে পারছেন?
না, ক্ষয়ক্ষতির পরিমাণ ওনাকে ওনারা এখনো তেমন কিছু আমাকে জানায় নাই, তবে খুব বেশি না, আমি এটা তদন্ত সাপেক্ষে জানাবো।
জি, আপনাদের আগুন নিয়ন্ত্রণে আপনারা চলে যাচ্ছেন,
হ্যাঁ, আমাদের আমাদের জি জি আমাদের কাজ শেষ করছি আমরা। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ। সব কি স্বর্ণ নাকি অন্য কিছু?
না না, আমাদের এটা কুকারিজ এবং ইলেকট্রিক মাল এবং দরজা, চেয়ার, টেবিল।
এটি তাহলে হার্ডওয়্যার। আর এইখানে আর স্বর্ণের দোকানে কেমন?
স্বর্ণের দোকানটা স্বর্ণরা বলতে পারবো, ওইটা একটু সময় নিতে হবে।